আলী সাল্লা পরিষ্কার হাদিসের মধ্যে সতর্ক করে দিয়ে বলেছেন এমন একটা সময় আসবে না যেখানে ঢুকবে না। খুবই দুঃখজনক আমি নিজের চোখে দেখেছি মাদায়নে সালে যেই জায়গা আল্লাহ রব্বুল আলমিন আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আজাদ দিয়ে যেই জায়গা আল্লাহ রব্বুল আলমিন ধ্বংস করে দিয়েছেন এমন জায়গার ভিতরে আমার নিজের চোখে আমি দেখছি সেখানে এখন পুরো জায়গাটা বিভিন্ন সময় ভাড়া নিয়ে সেখানে বিভিন্ন কনসার্ট হচ্ছে অথচ নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম এই জায়গা দিয়ে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে নবীজি গিয়েছেন ইল্লা আন্তুম বা নবীজি বলছেন কান্না ছাড়া তোমরা এই জায়গা দিয়ে পার হয়ে যেও না সেই জায়গার ভিতরে এখন কনসার্ট হচ্ছে উল্লাস করা হচ্ছে গান বাজনা নিয়ে মেতে উঠছে নর্তকীরা সেখানে নাচতেছে এরকম পবিত্র ভূমির ভিতরে এরকম আজাব আর গজব আল্লাহর আজাব গজব আসার মতো কারণ যখন শুরু হয়ে যাবে নারী স্বাধীনতা দেওয়ার নাম করে যখন ব্যাপকভাবে রক্ষণশীল সৌদিকে যখন ব্যাপকভাবে নারীদেরকে ইনভলভ করাবে সব জায়গায় এখন আপনি দোকানে যান সেখানে নারী ড্রাইভিং যান সেখানে নারী রাস্তাঘাটে আপনি হাঁটবেন দেখবেন নারীরা ওপেন সিগারেট খাচ্ছে আলহামদ গুলা বড় ভয়াবহ আলামত নবী আলী সাল্লা পরিষ্কার বলেছেন আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না রসুর আঙ্গুল দিয়ে এইভাবে দেখিয়েছেন এবং বলছেন আঙ্গুলের ভিতরে গুঁড়ে গুঁড়ে রাখো এই বড় বড় বিষয়গুলো পৃথিবীতে আসবে ভয়াবহ আজাব আসার কারণে ভয়াবহ আজাব আসার পূর্বক্ষণে আমরা এখন যে বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে আমাদের চোখের সামনে টিকটকে এমনকি ইউটিউবে এমনকি ফেসবুকে আপনারা দেখবেন সৌদি আরবের বিভিন্ন নারী হিজাব পরে যে সমস্ত অঙ্গ ভঙ্গিমায় অস্থিরতা ছড়িয়ে দিচ্ছে এটা আমাদের জন্য লজ্জাজনক এটা আমাদের জন্য দুঃখজনক নবী আলি সাল্লা বলেছেন ফিতনা ছড়িয়ে যাবে ঘরে ঘরে আজকে ওই ফিতনার অংশ বিশেষ নিকাহে মিসিয়ার টাকার বিনিময় বিবাহ এটা সৌদি আরবের শুরু হয়েছে যেটার একসময় কল্পনা করা যেত না টাকার বিনিময়ে বিবাহ সৌদি আরবের ভিতরে নতুন করে এখন শুরু হয়েছে এটা চলছে সৌদি আরব জুড়ে মহিলা টাকা দিয়ে আপনাকে বিবাহ করতে বাধ্য করবে যতদিন আপনাকে ভালো লাগবে আপনার সঙ্গে থাকবে ভালো লাগবে না তো আপনার সঙ্গে থাকবে না এই রকম টাকার বিনিময়ে বিবাহ সৌদি আরবে শুরু হয়ে যাবে এগুলো যখন শুরু হবে আল্লাহর তরফ থেকে আজাব আসবে আজকে সে আজাব আমরা এখন দেখতে পাচ্ছি সৌদি আরবের ভিতরে বন্যা হচ্ছে মক্কায় বন্যা হচ্ছে মদিনায় বন্যা হচ্ছে জেদ্দায় বন্যা হচ্ছে আলকাসিমে বন্যা হচ্ছে হায়লে বন্যা হচ্ছে এই বন্যাগুলো আমাদেরকে বলে দিচ্ছে এই মরুময় জায়গাগুলোতে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য যেই জায়গাগুলো আল্লাহ মরুময় রেখেছেন এই পৃথিবীর চার বাঘের তিন বাঘ হচ্ছে পানি এক বাঘ স্থলের ভিতরে এটাকে আবার চার বাঘ করলে তিন বাঘ হচ্ছে মরুময় আর এক বাঘ আল্লাহ রব্বুল আলমিন বসবাসের জন্য সবুজ শ্যামল করেছেন এখন পুরো জমিনটা সবুজ হয়ে যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সৌদি আরবে এ আলামতগুলো আমাদেরকে বলে দিচ্ছে আজাব পৃথিবীর দিকে দিয়ে আসছে এ আজাব গজবের আগে আল্লা রব্বুল আলমিনের কাছে তৌবা করুন নিজেরা নিজেদের গুণাগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন